বরাবরের মতো আজকে লাইভে এলাম।
কি বাস ভাষা রে,
তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজে বাড়াইলাম, আগে হাঁট নাহলে বাজে যাবে। তো সকালবেলা মানে কাঠ কাটতে বাড়াইলাম, দেখছেন আমার হাতে এই মাল।
কেউই থাকবে না এখন সকালবেলা।
এই সাত সকালবেলা কাঠ কাটলাম। আশিক জ্বালা। তো আপনাদের আজকে নিয়ে যাব গাছ কাটতে, কারণ আমাদের নদীতে গাছ কাটতে। তো সবাই যুক্ত হয়ে যান। করে এলে
বিড়ি নিয়েছিস না কাল করাই
ওগুলো।
পানি খেয়েছে দা বিড়ি। হুম, লাইটের হোল বাহির করতে হবে এখন। ও ওখানে
তো
হুম,
আমার সাথে
লে লে
আরেকজন যাচ্ছে, আমার ছোট ভাই।
বিড়ি ধরে না, আবার তুই আবার দিকে করে।
তো আজকে আপনাদেরকে নিয়ে যাব কাঠ কাটতে, কাঠ কাটা দেখাতে।
হুম, কাঁদলে যদি বুক জোড়াইতাম কাঁদতাম নয়ন ভরিয়া, তুমি যদি।
তো যাচ্ছি কাঠ কাটতে। সকাল হয়েছে আর কাজে বাইরে পড়লাম। তো কাজে বাড়ানোর সময় হুম কাঠ কাটতে যাওয়ার সময় হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন আরি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো আড়িতে এটা দিয়ে মূলত কাঠ কাটা হয়। ভাই হাই, একজন ভাই লিখেছে হাই। আশেক, এটা কি বলতো, নামটা বল।
পান্ত।
তো পান্ত ভাই লিখেছেন হাই। মূলত ভাই গরিব মানুষ, কি করব, কাঠ কাটতে পারেই পড়ছি। তো আমাদের এখানে মানে নদীর ধারে মানে ডিজারে মাটি কাটা হয়েছে, তো মাটি কাটার নিচে গাছ, তো আপনাদেরকে একটু দেখাই। মানে মাটি কাটা হবে তো গাছগুলো ঢেকে যাবে, যে সব আমের গাছগুলো এগুলা ঢেকে যাবে, এগুলা কাটা হবে মাটি। তো ওই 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 গাছে কাটতে যাব। আপনারা মানে দেখে অবাক হবেন, করাত নিয়ে বার হয়েছি আজ, আজ কিছু শুভ না। তো মরিচ তোলা হয়েছে, মরিচ মরিচ কি ভাবি, রনি ভাই তো বিশালই মরিচ কেটেছে। তো এতক্ষণ এতক্ষণ দেখাইলাম যে মরিচ, দেখলেন কিরকম মরিচ। তো কমেন্ট টমেন্ট করেন ভাই। তো কাজে যাওয়ার ফাঁকে দেখাইলাম। এই যে আমার ভাই পটল তুলছে, আপনারা পটল নিশ্চয়ই দেখেছেন। পটল, পটল গাছ, পটল তো আপনারা খান। তো পটলের গাছ কেউ না দেখেন মনে হয়, তো দেখাচ্ছি আজকে। এই যে রনি কি মরিচ করা করেছে গো। তো আপনারা ভাই আমার দশটা লাইক পূজান। তো এই মুহূর্তে দেখছি দুইজন লাইক দিয়েছে ভাই, আর কিছুক্ষণের মধ্যেই মানে পৌঁছে যাব, যে গাছগুলা কাটবো। তাতে আজকে ফুলভাবে দেখাবো কিভাবে গাছ কাটবো। তো ভাই যারা লাইভে যুক্ত হবেন একটু লাইক লাইক দিন, কারণ লাইক দিলে ভালো লাগে। এত সকালে যেতে হবে। এই যে ভাই এই ডেজার যেটা থেকে দেখাচ্ছিলাম কালকার লাইভে, তো আজকে দেখলে অবাক হবেন, কারণ এই ডেজারের মাটি আজকে কাটবে। এই যে হ্যাঁ, এই যে এই ডেজারে মাটি কাটা হবে। তো আজকে মাটি কাটা ফানা ফেল্লা করে দিবে। তো ভাই এই যে দেখতে আছেন করাত।
আপনাদেরকে দা দেখাবো,
তাল লাগে উঠে কাটে ফেলতে হবে।
এই যে সেই দা, জোয়াখালী নদী। তো আজকে আর সকালের মতন এখানেই লাইভ শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।